নমস্কার আমি দীপানিতা সাহা আবৃত্তি করছি কবি সুবোধ সরকারের কবিতা শাড়ি বিয়েতে একান্নটা শাড়ি পেয়েছিল অষ্টমঙ্গলায় ফিরে এসে আরো ছটা এত শাড়ি একসঙ্গে সে জীবনে দেখেন আলমারির প্রথম তাকে সে রাখল সব নীল শাড়িদের হালকা নীল একটাকে জড়িয়ে ধরে বললো তুই আমার আকাশ দ্বিতীয় তাকে রাখলো সব গোলাপিতে একটা গোলাপিতে জড়িয়ে সে বললো তোর নাম অভিমান তৃতীয় তিনটি ময়ূর যেন তিন দিক থেকে ছুটে আসা সুখ তেজপাতা রঙ যে শাড়িটা তার নাম দিল সারা বছর সে শুধু শাড়ি উপহার পেল এত শাড়ি সে কি করে এক জীবনে পড়বে কিন্তু বছর যেতে না যেতেই ঘটে গেল সেই ঘটনাটা সন্ধের মুখে মেয়েটি বেরিয়েছিল স্বামীর সঙ্গে চাইনি স্থিতি কাপড়ে মুখ বাঁধা তিনটি ছেলে এসে দাঁড়ালো স্বামীর তল পেটে ঢুকে গেল বারো ইঞ্চি ওপর থেকে নিচে নিচে নেমে ডান দিকে যাকে বলে এল পড়ে রইল খাবার চিলি ফিশ থেকে তখনও ধোঁয়া উঠছে এর নাম রাজনীতি বলেছিল পাড়ার বিয়েতে একান্নটা শাড়ি পেয়েছিল মেয়েটা অষ্টমঙ্গলায় ফিরে এসে আরো চলা একদিন দুপুরে শাশুড়ি ঘুমে সমস্ত শাড়ি বের করে ছতলার বারান্দা থেকে উড়িয়ে দিল নিচের পৃথিবীতে শাশুড়ি পড়িয়ে দিয়েছেন তাকে সাদা থান উনিশ বছরের একটি মেয়ে সে একা কিন্তু সেই থানো এক ঝটকায় খুলে নিল তিনজন পাড়ার মোড়ে একটি সদ্য নগ্ন বিধবা মেয়ে দৌড়াচ্ছে আর চিৎকার করছে বাঁচাও বাঁচাও পেছনে তিনজন সে কি উল্লাস নির্বাহ পাড়ার লোকেরা বিয়েতে এক আধটা শাড়ি পেয়েছিল মেয়েটা অষ্টমঙ্গলায় ফিরে এসে আর ছোট ধন্যবাদ